ওসমান ডেকে ডেকে বলে, বন্ধু আবু বকর, ভূমিকা বাদ দিলাম, গত রাত্রিতে আমার খালা সুদা আমাকে এমন এমন বলেছে, এমন এমন বলেছে। আবু বকর রে, তোমার কাছে আমি জানবার চাই আমি এখন কোন রাস্তায় যাব, আগের ধর্মেতে থাকবো নাকি মুহাম্মদের ধর্মে চলে যাব? আবু বকর দুইটা চোখের পানি ছেড়ে দিছে। আবু বকর ডাক দিয়ে, উসমান রে উসমান, তোকে না জানাইয়াই তো আমি এক নম্বরে কালিমা পড়ে মুসলমান হইয়া গেছি। মনে বড় আশা ছিল রে আমার বন্ধু ওসমান যদি আমার সঙ্গে একত্রিত হইয়া মুহাম্মদের হাতে হাত রেখা মুসলমান হইয়া যাইত, আমার মনের এমনটা তামান্না ছিল। আসমানওয়ালার কাছে তোর জন্য অনেক কান্নাকাটি করেছে। তাকায়া দেখো, যেই মুহাম্মদের কথা এতক্ষণ আলোচনা করলাম, ওই মুহাম্মদ তার সাথে আলীকে নিয়ে আসতেছে। আলীকে নিয়ে যেই মাত্র আমার রসুল কাবা ঘরের কাছে আসলো, হযরত ওসমান আর দেরি করলো না, মুসলমান হয়ে গেল। ওসমান রাদিয়াল্লাহু আনহুর খালা ছিল, নাম ছিল সুদা। তিনি ছিলেন তাওরাত কিতাবের পণ্ডিত। একদিন ওসমানকে ডাকলো রাত্রেবেলা, ওসমান, আমার ব্যক্তিগত কিছু কথা তোমার সাথে শেয়ার করতে চাই। বলে, কি কথা আপনি শেয়ার করবেন? যে মুহাম্মদ যে নবী দাবি করতেছে, সত্যিকার অর্থেই সে নবী। বলে, তুমি তো জানো আমি তাওরাতে সম্পর্কে যথেষ্ট অবগত আছি, এই তাওরাতের পাতায় পাতায় লেখা আছে মুহাম্মদ যে নবী। ওসমান, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক দিয়েছে, টাকা পয়সা কোনো দিক দিয়া তোমার অভাব নাই। এখন এই নবীর পায়া যদি ঈমান গ্রহণ না করো, তাহলে দুনিয়ার জীবনে শুধু বুক করলা, আখেরাত কিন্তু পাইবা না। এই জন্য আমি তোমার খালা হইয়া তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি সকালে গিয়ে মুহাম্মদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু আনহু খেয়াল করলেন, আমার খালা একটা কথা বলল আর আমি মুসলমান হয়ে যাব, এটা নিয়ে তিনি সারা রাত্র ভাবলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহুর একজন বন্ধু ছিল, ওনার নাম ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ, জোরে কোন। বন্ধু বানাইছে এমন একজন লোককে যে কখনো তাকে ভুল রাস্তা দেখাবে না। ঠিক কেন বলেন না? এমন একজন লোককে ওসমান ছোটকাল থেকে বন্ধু বানাইছে, চাইলে ওনাকে ভুল রাস্তা দেখাবে না।
এখন আমরা বর্তমানে কাউকে বন্ধু বানাইতে ভুল করি, বুঝি না এর যে আমি বন্ধু বানাইলাম সে কি আমাকে সফলতার দিকে রাস্তা দেখাবে নাকি ধ্বংসের দিকে রাস্তা দেখাবে? সে কি আমাকে জান্নাতের দিকে রাস্তা দেখাবে নাকি জাহান্নামের দিকে রাস্তা দেখাবে? সে কি আমাকে এলাকাতে সম্মানিত করবে নাকি অপমানিত করবে? আমরা এগুলো না ভেবেই কাউকে না কাউকে ভাল লাগছে তো বন্ধু বানিয়ে নিলাম। এমন বন্ধু আছে আরেক বন্ধুকে নিঃস্ব করে ছাড়ে, আবার এমন বন্ধু আছে আপন বন্ধুকে কোটিপতি বানায় ছাড়ে। ঠিক কেন বলেন না? এই জন্য ওসমান রাদিয়াল্লাহু আনহু যেহেতু শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, সামাজিক মানুষ, ব্যবসায়ী মানুষ, এই জন্য বন্ধু নির্বাচন করতে ভুল করে নাই। ছোটবেলা থেকে এমন একজন লোককে বন্ধু বানাইলেন যাকে পরবর্তীতে আমার বিশ্ব নবী সিদ্দিকী উপাধিতে ভূষিত করেছেন। সুবহানাল্লাহ। সকালবেলায় কাবাঘরের চত্বরে বয়ে রয়েছে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু। মুসল্লি ভাইয়েরা, কাবাঘরের চত্বরে বসা যে কি স্বাদ, কি মজা, আমি আপনাদেরকে বলে ভাষায় বুঝাইতে পারবো না। কাবাঘরের চত্বরে বসে থাকলেই শান্তি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ঘর তো, আল্লাহর ঘরটা পিওর খাঁটি ফেরেশতাদের মাধ্যমে তৈরি, নবীদের মাধ্যমে তৈরি, রাসূলদের মাধ্যমে তৈরি। সুতরাং এই ঘর আল্লাহর ঘর। ওসমান রাদিয়াল্লাহু আনহু সকালবেলা ওই কাবার চত্বরে বসে আছে, মনক্ষুণ্ণ কইরা কি যেন ভাবতেছে। কিছুক্ষণের মধ্যে বন্ধু হয়ে হাজির। এক বন্ধু যদি নেশাখোর হয়, আরেক বন্ধু নেশার জায়গায় যায়। নেশার জায়গায় গেলে তার সেখানে পাওয়া যায়। কিন্তু ওসমান কাবাঘর প্রেমিক, কাবাঘরের পাশে বসা। আবু বকর ওই বন্ধুর খোঁজে কাবাঘরের কাছে আসছে, কেননা আমার বন্ধুকে কাবাঘরের কাছে পাওয়া যাবে, মদ গাঞ্জার আসরে পাওয়া যাবে না। ঠিক করে জোরে কর। আবু বকর বলে, ওসমান, কাবা ঘরের সামনে বসিয়া কি ভাবতেছে রে ওসমান? ওসমান ডেকে ডেকে বলে, বন্ধু আবু বকর, ভূমিকা বাদ দিলাম, গত রাত্রিতে আমার খালা সুদা আমাকে এমন এমন বলেছে, এমন এমন বলেছে। আবু বকর রে, তোমার কাছে আমি জানবার চাই আমি এখন কোন রাস্তায় যাব, আগের ধর্মেতে থাকবো নাকি মুহাম্মদের ধর্মে চলে যাব? আবু বকর দুইটা চোখের পানি ছেড়ে দিছে। সুবহানাল্লাহ।
আবু বকর ডাক দিয়ে ওসমান রে ওসমান, তোকে না জানাইয়াই তো আমি এক নম্বরে কালিমা পড়ে মুসলমান হইয়া গেছি। মনে বড় আশা ছিল রে আমার বন্ধু ওসমান যদি আমার সঙ্গে একত্রিত হইয়া মুহাম্মদের হাতে হাত রাইখা মুসলমান হইয়া যাইত, আমার মনের এমনটা তামান্না ছিল। আসমানওয়ালার কাছে তোর জন্য অনেক কান্নাকাটি করেছে। ওসমান রে, আমার মনে হয় তুমিও মুসলমান হইয়া গেলে ভালো হয়। আলোচনা করতেছে, আলোচনা করতেছে, তাকাইয়া দেখতেছে আমার রসুলের হুজরা মুবারক থেকে হযরত আলী সহকারে বিশ্বনবী আস্তে আস্তে কাবা ঘরের দিকে আসতেছে। সুবহানাল্লাহ। কাবা ঘর থেকে আমার রসুলের ঘর বেশি দূরে নয়, কাছাকাছি। হ্যাঁ ওসমান, তাকায়া দেখো, যেই মুহাম্মদের কথা এতক্ষণ আলোচনা করলাম, ওই মুহাম্মদ তার সাথে আলীকে নিয়ে আসতেছে। আলীকে নিয়ে যেই মাত্র আমার রসুল কাবা ঘরের কাছে আসলো, হযরত ওসমান আর দেরি করলো না, মুহূর্তের মধ্যে রসুলের হাতে হাত রাইখা মুসলমান হয়ে গেল। বুঝে থাকলে বলেন, রসুল এখন খুশি নাকি বেজার? কেন খুশি? এটার কারণ হলো শক্তিশালী মানুষগুলো যখন একটা দলের সঙ্গে অ্যাড হয়ে যায়, দল শক্তিশালী হয়ে যায়। একটা যুদ্ধ হয়েছে, যুদ্ধের নাম তবুক যুদ্ধ। এই যুদ্ধের মধ্যে রসুল সাহাবীদের কাছ থেকে কালেকশন করেছেন। তিনটা বর্ণনা পাওয়া যায়। এক বর্ণনা মতে ওসমান রাদিয়াল্লাহু আনহু তবুকের যুদ্ধে 950টা যুদ্ধের জন্য সুসজ্জিত ওট তবুকের ময়দানে দান করছেন। একটু আসতে কোন সুবহানাল্লাহ, কারণ ওটার দাম কম তো, 950টা দিছে। গত বছরও জানছি গাবতলীর হাটে 35 লাখ দিয়ে এক উট বিক্রি হয়েছে। তো এমন 950 উট দান করছে হযরত ওসমান, সুবহানাল্লাহ বড়। এই তো বলো উটের কথা, কিন্তু কিতাব বলে যে যুদ্ধের জন্য সুসজ্জিত 900 উট, খালি উট নয়, যুদ্ধ করার জন্য একটা উটের মধ্যে যা কিছু দরকার তা সহকারে 950। এ গেল এক। সাথে সাথে 50টা ঘোড়া দান করলেন, 950 উট, 50টা ঘোড়া। বর্তমানে একটা প্রাইভেট কারের যেমন দাম, তদানীন্তন সময়ে একটা ঘোড়ার তত দাম ছিল। সুবহানাল্লাহ পড়ে। এইভাবে 50টা আর 950, এমন ওট উনি তবুকের যুদ্ধ দান করল। দ্বিতীয় বর্ণনায় পাওয়া যায় রসুল তবুকের যুদ্ধে সাহাবীদেরকে এক জায়গার মধ্যে রাইখা বলতেছে, সাহাবীরা কিছুক্ষণের মধ্যে তো যুদ্ধ আরম্ভ হবে, এখন কে কি দান করবা? কেউ দাঁড়ায় না। হযরত ওসমান দাঁড়াইছে, দাঁড়ায় কয়া রাসূলুল্লাহ আমি 100 উট দান করব। রসুল এটা শুনে ওই সাহাবী ওসমান বস। রসুল বলছেন এরপরে কে আসো দাঁড়াও। আবার ওসমানে দাঁড়াইছে, দাঁড়ায় আমি আরো 200 দান করবো। যেরকম সুবহানাল্লাহ। আবার বলতেছে এরপরে কে আছে দাঁড়াও। ওসমানে দাঁড়াইছে, কয় ইয়া রাসূলুল্লাহ আমি আরো 300 দান করবো। সুবহানাল্লাহ। এইভাবে মোট তবুকের যুদ্ধ উনি 600 মোট দান করলেন। এইগুলো দুই বর্ণনা। 3 নম্বর বর্ণনার মধ্যে পাওয়া যায় ওসমান রাদিয়াল্লাহু আনহু এক বস্তা দিনার নিয়ে হাজির হয়েছে। সুবহানাল্লাহ। দিনার বুঝুন তো স্বর্ণের টাকা, দেরহাম মানি রূপার টাকা, আর দিনার মানি স্বর্ণের টাকা। উনি এক বস্তা স্বর্ণের দিনার নিয়ে হাজির হয়েছে। তো বর্তমান বাজারে 22 ক্যারেটের কি স্বর্ণ এক ভরির দাম হইল 1,80,000 টাকা। তাহলে এইবার বুঝেন এক বস্তা স্বর্ণ দিছে। সুবহানাল্লাহ জোরে কর। আমার রাসূল এই তবুকের ময়দানে ওসমান রাদিয়াল্লাহু আনহুর দিনার গুলা হাতের মধ্যে নিয়া ডাইন হাত থেকে বাম হাতে নেয়, বাম হাত থেকে আবার ডাইন হাতে নেয়। এইভাবে নাড়াচড়া করার পরে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা রে, আমার ওসমান আজকে যেই দিনার এই তবুকের ময়দানে দান করলো, আমি রসুল ঘোষণা দিলাম এখন থেকে মৃত্যু পর্যন্ত আমার ওসমান যত সম্পদ জোড়াইবে একটার হিসাবও আল্লাহ কিয়ামতের মাঠে চাইবে না। সুবহানাল্লাহ। যত সম্পদ জোড়াইবে ওসমানের কাছে আল্লাহ হিসাব চাইবে না। সুবহানাল্লাহ। এর চাইতে বড় চাওয়া আর কি হতে পারে? তাহলে এবার বুঝে থাকলে বলেন ওসমানের অবদান ইসলামে কম ছিল নাকি বেশি ছিল? তবুকের যুদ্ধ বুঝুন তো, খাইতে খাওয়ার নাই, ওই মুহূর্তে যেই লোকটা এতগুলো দান করলো তার অবদান অনেক অনেক গুণ যে বেশি, এটা স্বীকার করতে হবে। ঠিক কিনা জোরে কন? ভাইয়েরা আমার, মক্কা থেকে মদিনাতে যখন মুসলমানেরা হিজরত করতে বাধ্য হলো, মদিনায় যাওয়ার পরে মুসলমানরা সবচেয়ে বেশি বিপদের যেই জিনিসটার সম্মুখীন হলেন সেটা হলো পানি নাই, পানি নাই, পানি নাই। যাও পানি আছে, এই পানিগুলো লবণাক্ত, এই পানিগুলো তেমন খাওয়ার উপযোগী নয়, এই জন্য তেমনভাবে পানি সংগ্রহ করতে পারছে না। একটা কূপ আছে, ওই কূপের নাম হইল রোমা নামক কূপ। এই রোমা নামক কূপটা কোনো মুসলমানের ছিল না, এটা ছিল একজন ইয়াহুদির। ওই ইয়াহুদি ওই কূপটার দায়িত্বে ছিল। যখনই কোনো মুসলমান ওই কূপ থেকে পানি আনার জন্য যেত, টাকা চাইতো, বলতো দিনার দেরহাম ছাড়া পানি দিব না। এখন এতিম অসহায় এমনইভাবে গরিব মিসকিন সাহাবীরা সবে মাত্র মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছে, তাদের সঙ্গে তো তেমন কোনো অর্থ নাই, দিনার দেরহাম নাই, তারা গরিব মানুষ, তারা মুহাজির সাহাবীরা ওই যে পানি ক্রয় করে পান করতে পারে না। আল্লাহর নবী যখন এই ব্যাপারটা অবগত হলেন, জানতে পারলেন, সাহাবীদেরকে এক জায়গার মধ্যে বসাইয়া ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি কাকে বলবো আমার বাসা নাই? সুবহানাল্লাহ বলে, আমি কাকে বলবো আমার ভাষা নাই, কাকে বলবো এই রোমা নামক কূপটা মুসলমানদের জন্য ক্রয় করে দিবা? কেউই দাঁড়ায় না রে ভাই, কেমনে দাঁড়াইবে? সবাই রিক্ত হস্ত, খালি হাত। ওসমান দাঁড়ায় গেছে, সুবহানাল্লাহ বলে। ওসমান দাঁড়ায় গেছে। ওসমান কো, নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটা চেষ্টা করে দেখতে পারি। সুবহানাল্লাহ। ওই ইয়াহুদির কাছে গেছে, গিয়া বলে, চাচা আপনার কূপটা কি বিক্রয় করার ইচ্ছা আছে? ওই লোকেরই বিক্রয় করার ইচ্ছা ছিল না, কিন্তু যখন দেখছে ওসমানের আগ্রহ বেশি, কয় হ্যাঁ ইচ্ছা আছে। মনে মনে কয় এমন দাম বলবো যাতে করে কিনতে না পারো। কয়টার দাম কত? অনেক বেশি চাইছে। বলে চাচা এটা কেমন ধরনের কথা বললেন? বলে তুমি যদি নিতে চাও তাহলে 12,000 দিনার লাগবে। কয় হাজার দিনার? 12,000। তাও পুরা কূপ না, অর্ধেক, অর্ধেক আমার থাকতে হবে, আর বাকি অর্ধেক আমি বিক্রয় করব 12,000 দিনারে। ওসমান কয় রাজি, যেরকম সুবহানাল্লাহ। অর্ধেক কূপ 12,000 স্বর্ণের টাকা দিয়া করিতে কয় না। আল্লাহর নবীর কাছে এসে বলল, নবী গো, ক্রয় করে নিয়ে আসছে গো রাসূল। ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক কূপ এই শর্তে ক্রয় করা হয়েছে, আজকে সারাদিন মুসলমানেরা পানি আনবে, আগামী দিন বেঈমানেরা পানি নিবে, এইভাবে আমি খরিদ করে নিয়েছি। আমার রসুল খুশি হইয়া বলে, ওসমান তোমার জন্য জান্নাত ওয়াজিব হইয়া গেছে।
এইবার মুসলমানদের সংখ্যা বেশি, এখন মুসলমানরা আজকে পানি নিলে আর কাফেররা পানি পায় না। এখন ওই ইহুদি বলতেছে, ওসমান তোমার কাছে কূপ বিক্রয় করে তো আমি ভারী বিপদে আছি। কই বিপদে থাকার দরকার নাই, বাকি অর্ধেকটাও বিক্রি করে দেন। সুবহানাল্লাহ। পরিপূর্ণ কূপটা মুসলমানদের জন্য হযরত ওসমান ক্রয় করে দিয়েছেন। মুসল্লি ভাইয়েরা, এইবার বুঝে থাকলে বলেন, মুসলমানদের এই ক্লান্তি লগ্নে ওসমান যেই অবদানটা রেখেছেন, এর দ্বারা বোঝা যায় হযরত ওসমানের ত্যাগ তিতিক্ষা ইসলামের জন্য কম নাকি বেশি? 3 নম্বর, ইহুদিরা মুসলমানদেরকে দুর্বল পায়া যেই কোনোভাবেই মুসলমানদের উপর অত্যাচার করত। তো একজন ইহুদির পাশেই ছিল একজন মুসলমানের বাড়ি, গরিব মুসলমান। তো মক্কা নগরী মদিনাতে যেহেতু খেজুরের প্রচার প্রসার বেশি, ওই ইহুদির একটা খেজুর গাছের একটা মাথায়া মুসলমানদের বাড়ির দিকে ঝুঁকে রয়েছে। এখন তাজা পাকা খেজুর গাছের নিচে পড়লে গরিব সাহাবীর বাচ্চারা ওখান থেকে মুখে ঢুকায়, কিন্তু ইহুদি এতই পাষাণ ছিল, ওই বাচ্চারা মুখের মধ্যে খেজুর ঢুকাইলে আঙ্গুল দিয়ে টান দিয়ে বাইর করে ফেলাইত। নাউজুবিল্লাহ পড়েন। এই দৃশ্য যদি কোনো বাপের সামনে করে, বাপের মাথা ঠিক থাকে তো? একটু জোরে কর না। দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহর নবীর কাছে আইসা বলল, নবী গো, ওগো আল্লাহর নবী, আমার নাবালেক সন্তানের সঙ্গে এই ইহুদি লোকটা এমন আচরণ করেছে গো নবী, আমি সহ্য করতে পারি না, আমি বরদাস্ত করতে পারি না। আমার রসুল দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলে, এমন কেউ আসুনি ওই ইহুদির গাছটাকে খরিদ কইরা এর বিনিময়ে জান্নাতে 10টা গাছ ক্রয় করবে। ওসমানে দাঁড়াইছে, ওসমান দাঁড়ায়া যত দাম ছিল তার চাইতে 4 গুণ, কিতাবে লেখে তার চাইতে 4 গুণ দাম বেশি দিয়া ওই মুসলমানকে, গরিব সাহাবীকে ক্রয় করে দিয়ে বলছে, আর কানতে হবে না, এখন থেকে খেজুর গাছের মালিক তোমাকে বানায়া দেওয়া হলো। সুবহানাল্লাহ। তাহলে বুঝে থাকলে বলেন, ওসমানের অবদান কম নাকি বেশি? এইভাবে যদি আমি বলতে যাই রাত্র শেষ হবে। ওসমান রাদিয়াল্লাহু আনহু এমন ওসমান যে ওসমান, আমরা তো কিছু পাইলে অপচয় করতে ভয় করি না। ধরেন একটা জামা হইলে আমার চলে, দুইটা জামা হইলে চলে, তিনটা হইলে চলে, চারটা হইলে চলে, চারটার বেশি লাগে না। কিন্তু আমরা টাকা পয়সা হইলে একটার জায়গায় 20টা বানায়, ঠিক কেন বলেন না? এটার কারণ আমার আছে তো। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু আনহু এমন ওসমান যে তিনি টাকা পয়সা থাকা সত্ত্বেও উনি এত অপচয় করেন নাই। রসুলের কাছে একজন আসছে, এক ভিক্ষুক, ইয়া রসুলাল্লাহ কিছু দেন। রসুল কয় এই মুহূর্তে আমার কাছে তো নাই, ওই সামনে একটা বাড়ি আছে, এটা হলো ওসমানের বাড়ি, তার কাছে গিয়ে দেখো। যায়া দেখে ওসমান রাদিয়াল্লাহু আনহু সুইয়ের মাথা দিয়া এমনইভাবে আটা উঠাইতেছে। কি উঠাইতেছে বলেন না? আটা। আটা কিছু নিচে পড়ে গেছে, এখন আর হাত দিয়ে পারতেছে না, এখন সুইয়ের মাথা দিয়ে আস্তে আস্তে করে উপর দিকে উঠায়। এই লোকে কয় ইন্না লিল্লাহ, হে তো দেখি আমার থেকে ফকির, সুতরাং এর কাছে কি চাইব? রসুলের কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একজন ব্যক্তির কাছে পাঠাইলেন যে কিনা আমার চাইতে ফকির। বলে কেমনে বুঝলা? বলে এই এই আচরণ দিয়া বুঝলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি তার কাছে যাবার চাই না। রসুল বললেন তুমি যায়া বলবা আল্লাহর ওয়াস্তে কিছু দেন, দেখো কি দেয়। ওই গরিব সাহাবী, ওই ভিখারি আল্লাহর নবীর নির্দেশ পাইয়া ওসমানের কাছে গিয়া বলল আল্লাহর নামে কিছু দেন। এই কথা বলতে দেরি হয়েছে, একটা ওট বোঝাই কইরা খাদ্য দিয়া দিছে। আসেনি এমন কেউ? ধরেন না কোটিপতি, কোটিপতি হওয়ার পরে আপনি বলছেন যে আমার অমুক মেম্বারে পাঠাইছে, আল্লাহর হস্তে কিছু দেন, দিবনি এক ট্রাক খাওন। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু আনহু ওনাকে এক উট বোঝাই করা খাওন দিয়া দিছে। বুঝে থাকলে বলেন, ছোট দানশীল না বড় দানশীল? ভাইরা আমার, দেশের মধ্যে যখন নাকি কোনো জিনিসের অভাব পড়ে, ও অটোমেটিক ওই জিনিসের দাম বেড়ে যায়। যেমন নাকি এখন লিচুর শ পাইবেন 500 টাকা শ, এটা যখন আস্তে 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 শেষ পর্যায়ে আসবে 1200 টাকা শ কিনতে হবে। ঠিক কিনা বলেন না? কারণ চাহিদা বেশি, সামান কম। বলেন, চাহিদা বেশি, সামান কম, সব ফলের ক্ষেত্রে একই। তো মদিনাতে দুর্ভিক্ষ লাগছে, এখন খাবার দাবার নাই। এই দিক দিয়ে ওসমান রাদিয়াল্লাহু আনহুর 750 ওট বোঝাই করা ব্যবসায়িক পণ্য শাম দেশ থেকে মদিনায় ঢুকতেছে। এখন মদিনায় দুর্ভিক্ষ লাগছে। আমি আর আপনি হইলে কইলাম হইলে 750 ট্রাক মাল বোঝাই করা ব্যবসায়িক মাল আসছে, 10 টাকাটা 50 টাকা নিব, এরপর মানুষও নিতে বাধ্য। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু আনহুর মালগুলো যখন মদিনাতে ঢুকলো, এখন সবাই আসছে, ব্যবসায়ীরা, ডিলারওয়ালারা বলতেছে, দাম উঠাইতেছে। বলে কত? বলে 1 গুণ, 2 গুণ, 3 গুণ, কিতাবে লেখে 5 গুণ পর্যন্ত উঠছে।
বলে এখনো হয় নাই। ওসমান বলতেছে কি এখনো হয় নাই? বলে কত গুণ হইলে হবে? বলে রসুল বলছে দুর্ভিক্ষের সময় যেটা দান করে দিব আল্লাহ জান্নাতে 10 গুণ দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি ওয়াদা দিলাম এই দুর্ভিক্ষের সময় 750 উট বোঝাই করা খাবার আমি মদিনাবাসীকে দান করে দিলাম। এর নাম ওসমান। এই ওসমানকে কোন সাহাবীকে হত্যা করতে পারে? একটা জোরে কর না। কিন্তু এটার ইতিহাস আছে, আমি ভবিষ্যৎবাণীর দিকে যাচ্ছি না। রসুল বলছেন ওসমান এত কিছু করা সত্ত্বেও তোমাকে শহীদ করে দেওয়া হবে। ঠিকই দেখা যায়, আগে বলেছি আব্দুল্লাহ বিন সাবা ইয়ামানের সানআ শহর থেকে উনি আসছে। যখন নাকি ওনাকে ক্ষমতা দেওয়া হলো তখন উনি মানুষের কাছে কাছে গিয়ে বলে, আসলে কিন্তু ইনি ইয়াহুদি, কিন্তু রূপ ধরছে মুসলমানের, রূপ ধরে মুসলমানের, কিন্তু মুনাফিকি করতে আরম্ভ করলো। বলতেছে ওসমান ক্ষমতা পাইব কে? বলে কে পাবে? বলে আলী পাবে, রসুলের জামাই হযরত আলী পাওয়ার যোগ্য। প্রথম 6 বছর খুব ভালো ছিল, দ্বিতীয় 6 বছরের কাহিনী বলতেছে। এখন উনি দেখছে না মদিনা মানুষের কাছে বলে কোনো লাভ নাই। পরবর্তীতে উনি মিশর গেছে, মিশরের মানুষের রাজি করাইছে, কুফা গেছে সেখানে রাজি করছে, দামেস্ক গেছে সেখানে রাজি করছে। একটা বিশাল বড় বাহিনী লইয়া, লম্বা কাহিনী, 35 হিজরি সনে এমনইভাবে ওনার বাসভবনকে ঘেরাও করে ফেলছে। হযরত আলী ওসমানের কাছে আইসা বলতেছে, হে ওসমান, আপনি অনুমতি যদি দেন আমি বাহিনী তৈরি করে আব্দুল্লাহ বিন সাবার বাহিনীকে আমি এখনই ধূলিসাৎ করে দিতে চাই। হযরত ওসমান বলছেন আমার রসুল না করছে। সুবহানাল্লাহ, জোরে কর। আমরা হইলে কইলাম হইলে তুই করবি কি, আমার কাছে তো পিস্তল আছে, ঠিক কিনা জোরে কর। তাহলে যার জন্য আব্দুল্লাহ বিন সাবা কাজ করতেছে সেই আলী হযরত ওসমানের পক্ষে কাজ করতেছে। বোঝা গেল আব্দুল্লাহ ইবনে সাবার মন ভালো নয়, সে একমাত্র উদ্দেশ্য মুসলমানদেরকে ধ্বংস করা। ঠিক কিনা জোরে কর। এখন দেখা যায় হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তার দুই ছেলে ইমাম হাসান এবং ইমাম হোসাইনকে বলছে, যা তোমরা দুই জনে হযরত ওসমানের গেটের সামনে দাঁড়ায় থাকো, দাঁড়ায়া থাকলে তোমাদের ইজ্জত, তোমাদের সম্মানে আব্দুল্লাহ বিন সাবা এবং অন্যান্য সাহাবীরা সামনে অগ্রসর হবে না, কেননা এই বডিকে সম্মান করেছে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা হইলা সেই ইমাম হাসান হোসাইন। ঠিকই ইমাম হাসান হোসাইন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর মূল গেটের সামনে দাঁড়ায় গেল, যার কারণে এই দিক থেকে আক্রমণ করতে পারল না। পরবর্তীতে তারা আকস্মিকভাবে ওসমান রাদিয়াল্লাহু আনহুর বাড়ির পিছনের দিকে উঠে দেওয়াল বেয়ে উপরে উঠে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে এমন অবস্থায় পেলেন যখন তিনি কোরআন পড়তেছেন। সুবহানাল্লাহ। তখন তিনি কি পড়তেছেন বলেন? কি কোরআন? এটা হাতের লেখা কোরআন, সর্বপ্রথম কোরআন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আমলে যেই কোরআন পরিপূর্ণভাবে জমা করা হয়েছে, এই এক জিলদে কোরআন ওসমান পড়তেছে। ওসমানের পাশেই ওনার স্ত্রী ছিল, আঘাত করে স্ত্রীর হাতকে শরীর থেকে আলাদা করে ফেলাইছে। জোরে কর নাউজুবিল্লাহ। ওই জায়গার মধ্যেই কোরআন তেলাওয়াত করা অবস্থায় এই মুনাফেক লিডার আব্দুল্লাহ ইবনে সাবা ওসমান রাদিয়াল্লাহু আনহুর উপরে এমনইভাবে নির্মমভাবে আক্রমণ করেছে। একজন বেঈমান ওসমানের বুকের মধ্যে তলোয়ার দ্বারা 8টা আঘাত করেছে। জোরে কোন কয়টা? 8টা আঘাত করে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। মুসলমান ভাইয়েরা, এই যে দুনিয়ার থেকে বিদায় করলো, ওই ডেটটা ছিল 35 হিজরি সনের জিলহজ মাসের 18 তারিখ। আজকে 16, কালকে 17, পরশুদিন জিলহজের 18 তারিখ। এই 18 তারিখে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে দেওয়া হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বুঝে থাকলে বলেন, এই বেঈমানদেরকে খোদায় ছাড় দিবে? দুনিয়া তো ছাড় দেয় নাই। আব্দুল্লাহ বিন সাবার ইতিহাস আমি এক সময় বলবো কিভাবে মৃত্যু হয়েছে। দুনিয়াতেও ছাড় দেয় নাই যাদেরকে, কবরেও আল্লাহ ছাড় দিবে না। ঠিক কেনা জোরে কন? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জুলুম অত্যাচার থেকে হেফাজত করেন। জোরে কন আমিন। এখন যখন মানুষের এলাকার মধ্যে হতাহতের সংখ্যা বেড়ে যাবে, কাউকে মারতে কোনো ধরনের দ্বিধা করবে না, তখন হাদিসে আছে আল্লাহ বরকত উঠায় নিবে, আল্লাহ বরকত উঠায় নিবে। সংক্ষিপ্ত একটা কথা বলতে চাই। রসুল যখন জীবিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে কিছু খেজুর দিয়েছেন, খেজুর আর বরকত দোয়া করে দিয়েছে। আবু হুরায়রা যাও, আল্লাহ বরকত দিবে। আবু হুরায়রা নিজে খায়, মানুষের মধ্যে বর্তন করে। এমন করতে করতে রসুলের জমানা গেছে, খুলা দেখে না ভিতরে কি আছে, বিসমিল্লাহ বলে হাত দেয়, নিজে খায়, মেহমানদেরকে খাওয়ায়। এইবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু জমানা আসছে, পুরা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জমানা 2 বছর 4 মাস নিজে খাইল, সবাইকে দিল। আবার ওমর জমানা আসছে 10 বছর, নিজে খাইল, সবাইকে দিল। ওসমান রাদিয়াল্লাহু আনহুর জমানা আসছে 12 বছর, 12 বছর নিজে খাইল, সবাইকে দিল। কিন্তু যখন ওসমানকে হত্যা করে দেওয়া হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওই ব্যাগের মধ্যে হাত দিয়ে দেখে একটা খেজুরও নাই। নাউজুবিল্লাহ জোরে কন। তাহলে বোঝা গেল যখন নাকি অত্যাচার জুলুম বেড়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে বরকত উঠায় নেওয়া হবে। ঠিক কেনা জোরে কন? আল্লাহ হেফাজত করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।